শুভ সন্ধ্যা বন্ধুরা, আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে ঠিক 3 দিন বিরতির পর আবার পুনরায় আপনাদের সামনে আসলাম নতুন একটি আপডেট নিয়ে। এই আপডেটটি আমার এমপিভুক্ত 4.5 লক্ষ শিক্ষক বন্ধুদের জন্য। বন্ধুরা, আজকের এই আপডেটটিতে আপনার আমার মনের কথা, মনের বেদনা, মনের দুঃখ সব কিছুই কিন্তু আমরা এক অপরের সাথে শেয়ার করতে এসেছি। আজকে বন্ধুরা, আপনারা সকলে জানেন আসন্ন কিছুদিন পরেই, অর্থাৎ আর মাত্র 3-4 দিন পরে কিন্তু পবিত্র ঈদুল ফিতর। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে বাংলার 4.5 লক্ষ শিক্ষক কর্মচারী এখন পর্যন্ত তাদের বেতন ভাতা এবং বোনাস তুলতে পারেনি। এবং আপনি এই দোষটা কাকে দিবেন? এটা কি শিক্ষা মন্ত্রণালয়ের অযোগ্যতা? এটা কি আপনার মাউশির কোনো অযোগ্যতা? নাকি অর্থ বিভাগে যারা আছে তাদের অযোগ্যতা? আজকে যারা অন্যান্য প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী, তারা কিন্তু এখন থেকে ঠিক প্রায় এক মাস বলতে, আপনি এক মাস বললেও কিন্তু ভুল হবে না, এক মাস পূর্বে কিন্তু তাদের বেতন ভাতা বোনাস সব কিছু, এবং শুধু তাই না, আপনারা খোঁজ নিয়ে দেখেন তারা কিন্তু বৈশাখী ভাতা পর্যন্ত পেয়ে গেছে। কিন্তু এটাও যদি কোনো একটা পেশা হবে, এটাও যদি কোনো একটা পেশাগত দক্ষতা হবে, এটা যদি বাংলাদেশের আমি শুনেছিলাম বা বইপত্রে পড়েছিলাম এটা নাকি নোবেল প্রফেশন, তো এইটা যদি নোবেল প্রফেশন হয়, কেন এটাকে নিয়ে এত তামসা, কেন এটা এখানে যারা আছে তাদের এত হতাশা? আজকে আমরা, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে 7টা 7 মিনিটে আজকে আমার বেতনের মেসেজ এবং আমার বোনাসের মেসেজ পেয়েছি। প্রশ্ন হলো, কালকে হলো শুক্রবার, তো আজকে যদি আমি এই বোনাসের মেসেজ পাই বা বেতনের মেসেজ পাই, আমি এটা তুলবো কবে? তাহলে আমার ঈদ কী হবে? আমি আমার কথা বাদ দিলাম, আমার যিনি মুসলিম বন্ধু আছেন, আমার যারা অন্যান্য বন্ধুরা আছেন, তাদের কি হবে? এটা কিন্তু আমাদের প্রত্যেকেরই কিন্তু একটি প্রশ্ন। তাহলে আজকে আমরা কিছুক্ষণ পূর্বে এরপরে আমরা জানতে পারলাম যে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে যে আগামী দিন কিন্তু ব্যাংক খোলা থাকবে, অর্থাৎ আপনাদের বেতন ভাতা দেওয়ার জন্য ব্যাংকটি খোলা থাকবে। কিন্তু এই তামাশার কারণটা কি? এই তামাশা কেন করা হচ্ছে এমপিভুক্ত? আজকে আমরা দেখেছি যে আমাদের বেতন ভোগান্তিটাকে কমিয়ে আনার জন্য, অর্থাৎ যেখানে আমরা অ্যানালগ পদ্ধতিতে মাসের 10, 15 বা 20 তারিখ পর্যন্ত আমরা বেতন পেতাম না, সেটাকে ত্বরান্বিত করার জন্য, সেটাকে আরও অর্থাৎ খুব দ্রুত করার জন্য আজকে এই সিস্টেম চালু করা হয়েছে। কিন্তু আমরা ফলশ্রুতিতে কি দেখতে পেলাম? আজকে এমন এক ইএফটি চালু হয়েছে যেখানে প্রথমে এটা মাউশি অনুমোদন দেবে, তারপরে শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন দেবে, তারপর অর্থ মন্ত্রণালয় অনুমোদন দেবে, তারপরে বাংলাদেশ ব্যাংকে যাবে, তারপরে সেটা এসে তারপরে ব্যাংকে আসবে, তারপর আমরা মেসেজ পাবো। কিন্তু আজকে যারা সরকারি কর্মকর্তা কর্মচারী, তাদের যে ইএফটি, আমি তো দেখেছি তাদের ইএফটি মেসেজ আজকে আসলে একদিন পরে কিন্তু তাদের বেতনটি ব্যাংকে ঢোকে এবং তারা মেসেজটার সাথে তারা পেয়ে যায়। কিন্তু আমরা সেখানে কি দেখতে পেলাম? আমরা আজ থেকে বলতে গেলে প্রায় 15-16 দিন পূর্বে আমরা কিন্তু আমাদের ইএফটি মডিউলে আমাদের বেতনের স্ট্যাটাস দেখতে পেলাম 15 দিন পূর্বে, কিন্তু আজকে 15 দিন পরেও কিন্তু আমাদের এই মেসেজ ব্যাংক থেকে আমরা পাই নাই।
দুঃখজনক হলেও সত্য, আজকে লক্ষ লক্ষ শিক্ষক প্রতিটি ব্যাংকে ধর্ণা দিয়েছেন তাদের মেসেজটির জন্য, কিন্তু প্রত্যেকে শূন্য হাতে ফিরে এসেছেন ব্যাংক থেকে, শূন্য হাতে। আমি শূন্য হাতে, এবং সেই দলে আমিও একজন। আমি যেখানে প্রায় 12:30 থেকে 1টার মধ্যে আমি ব্যাংকে গিয়েছিলাম, তাই ব্যাংকের ম্যানেজার আমাকে বলেছিল যে আপনারা 2:30 পর্যন্ত অপেক্ষা করেন, 2:30টার মধ্যে যদি আপনাদের মেসেজ আসে অবশ্যই ভালো, নাহলে কিন্তু আজকে আর হবে না। আর এটা যদি মনে করেন আজকে না হয় তাহলে কিন্তু আগামী দিন থেকে কিন্তু আমাদের বন্ধ, 9 দিন বন্ধ থাকবে, অর্থাৎ বন্ধের পর ঈদের পরেই কিন্তু আপনাদের এই মেসেজ আসবে এবং সেটা আপনারা বেতন তুলতে পারবেন। কিন্তু আমার প্রশ্ন হলো, আজকে 27 তারিখ, আজকে এই মেসেজটি আজকে না দিয়ে এটাকে 25 তারিখে দেওয়া যেত না? আমার মনে হয় দেওয়া যেত। এটা যদি আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের যদি আন্তরিকতা থাকতো, এখানে মানুষের যদি আন্তরিকতা থাকতো, এখানে আইবাস প্লাসে যারা কাজ করে তাদের যদি আন্তরিকতা থাকতো, তারা যদি মনে করতো এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভোগান্তিতে আমরা না রেখে এদেরকেও অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের মতো সুন্দরভাবে ঈদ করার সুযোগ দেব, তাদেরকে তাদের অধিকার আছে, এটা যদি চিন্তা করতো অবশ্যই আজকে কিন্তু আমাদের কিন্তু মেসেজ আমরা আগেই পেতাম। আজকেই কিন্তু সুন্দরভাবে আমরা সকলে কিন্তু আমাদের বেতন তুলতে পারতাম, বোনাস তুলতে পারতাম। এরপর আরেকটি বিষয়, মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের তাদের কিন্তু বোনাস দেওয়া হয়েছে এবং তাদেরকে মার্চ মাসে বেতনের বিষয়টিও কিন্তু আমরা যতক্ষণ পর্যন্ত ব্যাংকে ছিলাম ততক্ষণ পর্যন্ত তাদের কিন্তু বেতন আসেনি, এটা আমরা জানতে পারলাম। জানি না এরপর তারা মেসেজ পেয়েছেন কিনা। তাহলে আজকে কেনই এমপিওভুক্ত শিক্ষকদের সাথে এত তামসা? এই শিক্ষকতা যদি একটি নোবেল প্রফেশন হবে, এটা যদি শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হবে, কেন আজকে শিক্ষকদের মেরুদণ্ড বৈষম্যে বৈষম্যে ভেঙে যাচ্ছে, জর্জরিত হয়ে যাচ্ছে? জানি না আমাদের অযোগ্যতা নাকি যে শিক্ষা মন্ত্রণালয়ের অযোগ্যতা নাকি মানুষের অযোগ্যতা। আমার সম্মানিত বন্ধুরা যারা আছেন আপনারা তারাই কিন্তু মানে এর উত্তর দেবেন। তাই অত্যন্ত কষ্ট করে, কষ্ট নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটি করতে আসলাম আপনাদের সকলের সাথে এই কথাগুলো শেয়ার করার জন্য। যারা যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে অভিনন্দন, শুভকামনা। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন সবসময়। আমরা আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।